যে যারাই করছেন তারা করবেন না, তারা প্লিজ শেয়ার করবেন না, তাদের পেজটা চলে যাবে। জিডি করেছে গুলশান থানায়।
নিতু শুধুই আমার।
মানে আমার কল্পনার বাইরেও আমার, আমরা এতটুকু আশা করিনি।
এই জিল্লু, মালদে।
অনেক দর্শক এমনও হয়েছে যে চলে যাচ্ছিলেন, ফিরে এসে তারপর আমার পরিচালককে বলছেন তো খুব ভালো বানিয়েছো। আপনার সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে গল্পটা বোঝার জন্য ওই ছোট্ট একটু স্ক্রিনে আসলে কিছু বোঝার নেই, খুব খুব একটা বোঝা যায় না। তো লোকজনকে সিনেমা হলে যেতে হবে, সিনেমাটা বুঝতে হলে, ভালো মতো দেখতে হলে। এটা দিয়ে হয় কি যে আমাদের সিনেমাটার ক্ষতি হয়, ইন্ডাস্ট্রির ক্ষতি হয়। তো আমরা যেটা করেছি, আমরা গতকাল থেকে দেখছিলাম বলেই আমরা একটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে যারাই করছেন তারা করবেন না, তারা প্লিজ শেয়ার করবেন না। বাট আলটিমেটলি আজকে সকালবেলা উঠেও দেখলাম যে সে একই জিনিস, বরঞ্চ আরও বেশি করছে, টিকটকে যাচ্ছে, এখানে যাচ্ছে, প্রত্যেকটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। তো আমার কাছে আর কোনো অপশন ছিল না। তো আমরা আজকে সকালে আমি এবং আমার পরিচালক দুজনে মিলে আমরা একটা একটা জিডি করেছি গুলশান থানায়, এবং এরপরে আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ আমাদেরকে হেল্প করছেন যে পুরো জিনিসটা কারা কারা করছেন, কিভাবে করছেন, এতে কোনো চক্র জড়িত আছে কিনা, এটা এটা তারা মানে অলরেডি এটা নিয়ে কাজ করছেন। এবং যারাই করেছেন, আমরা অলরেডি আমাদের তো অলরেডি অ্যান্টি পাইরেসি একটা একটা অর্গানাইজেশনের সাথে আমাদের হুকআপ করাই ছিল, তারা প্রত্যেকটা ফুটেজ নামিয়ে দিচ্ছেন। যারাই করবেন তারাই তাদের পেজটা চলে যাবে, এবং এটা এটাতে আপনাদেরই ক্ষতি হচ্ছে, কারণ যেহেতু এখানে ডিবি ইনভলভ। এখন তারা তাদের উদ্দেশ্যে আমি বলবো যে প্লিজ আপনারা আর করবেন না। আপনারা এই ছোট্ট একটা আবেগের কারণে হয়তো অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হবেন। সো আপনারা এটা প্লিজ বন্ধ করুন। এবং আমরা আমরা এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যেন এই এই ধরনের কোনো কিছু যেন আর না হয়। আমরা নিজেরা সিনেমা হলে গিয়ে দেখছি যে কোথাও কেউ কিছু করছে কিনা। আমি বলবো যে সিনেমা হল মালিক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের অনেক স্টাফ রাখা আছে এই এই সিজনে স্পেশালি, তো আপনারা প্লিজ আপনাদের স্টাফদেরকে অ্যাক্টিভেট করুন, তাদেরকে বলুন যেন প্রত্যেকটা শোতে গিয়ে যেন তারা চেক করে যে কারা ভিডিও করছে। যদি ভিডিও করে থাকে তাদের ফোন থেকে ইমিডিয়েটলি ডিলিট করান, কারণ এটা আমার চাইতে বেশি আপনাদের ক্ষতি হচ্ছে। হল মালিকদের উদ্দেশ্যে আবারও বলছি, আমার চাইতে বেশি আপনাদের ক্ষতি হচ্ছে, কারণ আপনাদের সিনেমা হলের থেকে যদি কোনো ফুটেজ লিক হয়, আপনাদের সিনেমা হলে তো আপনাদের দর্শকগুলো কমে যাবে ভাই। প্লিজ এটা আপনারা আপনাদের স্টাফদেরকে বলুন, জোর দিয়ে বলুন যেন তারা গিয়ে প্রত্যেকটা শো সময় যেন চেক করে। আর আপনারা যখন সিনেমা হলে লোকজন ঢুকছে তখনই তাদেরকে বলে দিন যেন কেউ যেন ফোন ইউজ না করে এবং ফোন থেকে যেন কোনো ভিডিও না করে। এটা আপনার আমার প্রত্যেকটা হল মালিকের উদ্দেশ্যে বলার থাকবে। ফুটেজগুলো এখন পরীক্ষা করা হচ্ছে, গতকাল তো আমরা শুধু দেখছিলাম, এখন পরীক্ষা করা হচ্ছে। তবে ম্যাক্সিমাম আমরা যেটা পেয়েছি মাল্টিপ্লেক্সেস থেকে হচ্ছে, কারণ ওখানে আমরা কোনো জলছাপ পাইনি। মাল্টিপ্লেক্সেসে সাধারণত কোনো জলছাপ দেওয়ার প্রয়োজন হয় না, কারণ তারা তাদের নিজস্ব সিস্টেমেই চলে, ডিসিপি ছাড়া সিনেমাটা চলে না। কারণ আমরা যখন সিঙ্গেল স্ক্রিনে দিই তখন আমাদের ওয়াটারমার্কটা দেওয়াটা জরুরি হয়, বাট মাল্টিপ্লেক্সে আমাদের ওয়াটারমার্ক দিতে হয় না। সো সেই ক্ষেত্রে আমি তো গতকাল নিজে গিয়েছি, অনেকগুলো মাল্টিপ্লেক্সে আমি যেটা দেখেছি যে সিনেমা হলের ভিতর থেকেই দর্শকরা ফোন নিয়ে রেকর্ড করছেন এবং ডেফিনেটলি তারা এটা কোথাও না কোথাও আপলোড করবে। আপলোড করার জন্যই তো তারা রেকর্ড করছে, নাহলে কেন রেকর্ড করবে? তো মাল্টিপ্লেক্সের এবং সিনেপ্লেক্সগুলোকে তাদের আরও বেশি হুঁশিয়ার হতে হবে এই ব্যাপারে। তারা যথেষ্ট সহায়তা করেছেন এবং তারা অলরেডি কাজ করছেন, তারা অলরেডি কিছু কিছু অ্যাকাউন্ট, কিছু লোকজনকে ট্র্যাক ডাউন করেছেন। দর্শকের উচ্ছ্বাস, দর্শক শাকিব খানের এই এইরকম একটা লুক, এরকম একটা সিনেমা, এত বড় মাপের একটা সিনেমা, আসলে এটা তো অবশ্যই ভালো লাগারই কথা, মানে অনেক বেশি, মানে আমার কল্পনার বাইরেও আমার, আমরা এতটুকু আশা করিনি হয়তো। আমার আমার পরিচালক আমার পাশে আছেন। বানানোর সময় আমরা প্রথম থেকে বলেছিলাম আমরা একটু ভালো কিছু বানানোর চেষ্টা করছি, বাট এতটা মানে দর্শকের সব ধরনের সব শ্রেণীর দর্শক বলবো আমি, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকজন যারাই সিনেমাটা দেখছেন, আমাদেরকে অনেক দর্শক এমনও হয়েছে যে চলে যাচ্ছিলেন সিনেমাটা শেষ হওয়ার পর ফিরে এসে তারপর আমার পরিচালককে বলছেন তো খুব ভালো বানিয়েছো। এই যে দর্শকের এই একটা স্টেটমেন্ট, এটা আমাদের জন্য অনেক মূল্যবান। হৃদয় ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা, হৃদয় তো আসলে আমার ছোট ভাই, ওর সাথে কাজ করার অভিজ্ঞতা আমার দারুণ। ওকে ওর কোনো কিছুতে যদি আমার কোনো কমপ্লেন থাকে বা কিছু থাকে আমি ওকে ডাইরেক্ট বলতে পারি, আর ও কিছু বলতে পারবে না আমাকে। But O amazingly is a very good director. ওর হয় না যে কাজ করতে গিয়ে এত সুন্দর করে জিনিসটাকে বের করে নিয়ে আসে, এত ভালো ডিরেকশন দেয় যে একটা খুব মানে এত সিম্পলি সিম্পল ওয়ার্ডে এত সুন্দর করে বুঝিয়ে দেয় যে কেউই খুব সহজেই ডেলিভার করতে পারে। তো আর ও খুব খুব বেশি পার্টিকুলার যে ওর শটটা এরকমই হতে হবে, এরকমই দেখতে চাই আমি। তো আমার কাছে মনে হয়েছে যে এই ডেডিকেশনটা, যে আমার প্রত্যেকটা সিন এইরকমই দেখবো, এইরকমই হবে, লার্জার দেন লাইফ দেখাতে যাচ্ছি, এটাই হতে হবে। এই যে একটা মানে এনথু যে আছে এই এই পুরো কাজটার ব্যাপারে, পুরো একটা ক্যারেক্টারের উপর, পুরো সিনেমাটার উপরে, এটা আসলে আমি আমি জানি না, আমি অন্য কোনো ডিরেক্টরের সাথে কাজ করিনি, বাট ওর মধ্যে এটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি। আর it's very easy to work with him, it's very easy going, it's very like friendly, সব কিছুতেই খুব সহজেই সবাইকে সব কিছু বুঝে খুব সহজেই বন্ধুত্ব করে নেয় সবার সাথে কাজের জন্য, কাজের সময়। নেক্সটটাই যে হবে সেটা না, বাট অবশ্যই যেহেতু আমরা ভাই বোন মিলেই কাজটা শুরু করেছি, পুরো ইন্ডাস্ট্রিতে কাজ করার কাজ করা শুরু করেছি, ডেফিনেটলি আমি আরও তো আরও কাজ করব। যারা এখনো বরবাদ দেখেনি আমি বলবো যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বরবাদ দেখুন, কারণ বরবাদ হচ্ছে এই যাবৎকালের বাংলাদেশের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে পুরো হিস্ট্রিতে সবচেয়ে বড় সিনেমা, এবং আপনারা অনেকটাই ডিফারেন্ট একটা সিনেমা দেখবেন। এবং এই পুরো সিনেমাটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা আপনি সাধারণ বাংলা সিনেমা হয়তো আপনারা দেখেননি কখনো। সো যদি নতুন কিছু দেখতে চান প্লিজ বরবাদ দেখুন, সিনেমা হলে আসুন, আমাদের সাথে বরবাদ দেখুন।